যে ব্যক্তি কোরবানি করতেছে সে মানুষটাকে হারাম কাজ করতে পারে? কথা বলেন, হারাম কাজ করতে পারে? এ কোরবানির পশুতে হারাম টাকা ইন করতে পারে, ঢোকাইতে পারে না। অনেক মুসলমান আছে যারা কোরবানি করে, পশু জবাই করে, একদিকে পশু জবাই করতেছে, আরেকদিকে কোকির বোতল গলায় ঢালতেছে। একটু ঠান্ডা লয়ে তো এরকম লোক আছে না নাই? জোরে বলেন। কোরবানি করতেছে সব, কোরবানি ঈদের দিন রাত্রেবেলায় গোশত খাচ্ছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস না হলে যেন এর গোশত হজম হয় না। তো কোল্ড ড্রিঙ্কস যদি পেটের মধ্যে ঢালাই লাগে, কোক না ঢালে মোজো টোজো বাংলাদেশি পণ্য ঢালেন। কথা বলেন ঠিক না? যারা আমাদের এই গাজার বাচ্চাদের রক্তের কালার আর এই কোকের কালার কিন্তু একই মনে হয় আমার কাছে, এটাও লাল, এটাও কিন্তু লাল। তা আপনারা যে কোরবানি করতেছেন, ঠান্ডা মারতেছেন, এই ঠান্ডা যেন ওই ইসরায়েলি পণ্য দিয়ে না হয়, ঠান্ডা যেন অবৈধ, শুধু ওই কোকের কথাই বলা যাবে না, আরো অন্য অন্য যা আছে। এতদিন আমরা বলছি এই সমস্ত পণ্য বয়কট করেন, পণ্য বয়কট করেন। এবার কোরবানির ঈদ থেকে আমাদের মুসলমানদের প্রত্যেকের স্লোগান হবে, এই পণ্য শুধু বয়কট করব না, যে দোকানে এই জিনিসগুলো থাকবে আমরা সেই দোকানে বয়কট করব। ইনশাল্লাহ বলেন না? হ্যাঁ, একটা জিনিস যে সেটা নাই, এই প্রোডাক্টটা বাংলাদেশি প্রোডাক্ট না, পাচ্ছি না বিদেশি ছাড়া, বাধ্য হয়ে মেডিসিন আপনি কিনলেন বিদেশি, আমেরিকান বা অন্য অন্য দেশের। আরেকটা জিনিস অবলিকে বাংলাদেশে আছে, তারপরে কেন করতেছেন? তার মানে আপনিও পিয়ারে ইসরায়েল, ঠিক না? প্রিয় ভাইরা আমার, লজ্জা লাগে আমাদের মুসলমানদের কিছু মানুষের চেতনা দেখে। হুজুর যখন ওয়াজ করে তখন বাপরে বাপ আমি সাচ্চা মুসলমান ইমানদার। হুজুর যখন বলতেছে দোকানের মধ্যে সমস্ত কোনো জিনিস রাখবেন না, হুজুর পেটে লাথি মারতে আসছে। ওরে ভাই, ফিলিস্তিনের বাচ্চাদের রক্ত দিয়ে যদি আপনার পেটটাকে পূর্ণ করতে হয়, তাহলে নিজের বাচ্চার হাতটা কেটে একটু রক্তটা জিহ্বার মধ্যে নিয়ে দেখেন, আপনার বাচ্চার রক্তটা আপনি বাবার কাছে যেমন মূল্যবান, আমার ফিলিস্তিন মুসলমানদের বাচ্চাদের রক্তও কিন্তু আমাদের কাছে মূল্যবান। আপনার বাচ্চার প্রতি যেমন মায়া আছে, মমতা আছে, খেয়াল করেন, এই পাশের বাড়ির লোকটা যদি আপনার বাচ্চাটার মারে, বাচ্চাটার হত্যা করার জন্য যদি চেষ্টা চালায়, এই লোকটার দোকান থেকে কোনো জিনিস আপনি কিনবেন? একটা ক্ষোভ কাজ করবে, রাগ কাজ করবে যে আমার বাচ্চাটার মারে ফেলতে চাই, এর পণ্য কিনা আমি ওরা সহযোগিতা করব, তার মানে এই টাকাটা দিয়ে আমি যেন আমার বাচ্চা হত্যার পেছনে সহযোগিতা করলাম। বুঝেন কথা? কিনবেন? কিনবেন না। নবীজি বলছেন আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, সারা বিশ্বের মুসলমানরা একটা দেহের মতো।
ইনিস্তাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। এই তাকান, কোনো মুসলমানের যদি আপনার চোখটা ব্যথা করতেছে, শরীরটা ভাল লাগবে? মাথা ব্যথা করতেছে, শরীরটা ভাল লাগবে? পেট তো ব্যথা করতেছে না, কিন্তু মাথাটা ব্যথা করে পুরো শরীরটা আপনার ইফেক্ট করে ফেলছে, ঠিক কিনা? তো আল্লাহর নবী বলছে, সারা পৃথিবীর কোনো একটা প্রান্তে কোনো মুসলমান যদি আক্রান্ত হয়, যেন গোটা উম্মতে মুহাম্মাদে আক্রান্ত হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। ওয়াজ শোনাই বিজ্ঞাপনে, বিশ্বকাপে ওই খেলায় আবার বিজ্ঞাপন চালাইতেছে। এটা ওই জায়গার না, এটা এই জায়গার, এটা কোন জায়গার এটা ভালো করেই বাঙালি জানে, ঠিক কিনা? বাঙালি যখন প্রতিবাদ করতেছে, তোমার এত জ্বলে কেন? সরাসরি এরা অস্ত্র কিনে না, কিন্তু যারা অস্ত্র কিনে এদেরকে এরা সহযোগিতা করে। সমকামিতা, এই যে ফিফা বিশ্বকাপ হয় না, ফুটবল বিশ্বকাপ, সমকামিতার ফ্ল্যাগ এরা ফেসবুক লোগোর মধ্যে দিয়ে রাখছে। নাউজুবিল্লাহ, এখানে বলেন না, বাড়িতে যা বললেন যে ফুটবল আপনারা দেখেন, এই ফুটবল বিশ্বকাপ যারা আয়োজক ফিফা, এরা সারা পৃথিবীতে সমকামিতা এটা মানুষের অধিকার হিসাবে তারা প্রচার করতে চাচ্ছে। ছেলে মেয়েদের মেলামেশা যেমন শারীরিক অধিকার, সমকামিতা এটাও একটা শারীরিক অধিকার, নারী নারী পুরুষ, এটা তোদের কথা হতে পারে, মুসলমানের বাচ্চার কথা হতে পারে না। সুতরাং এই ফিফাকে যারা সমর্থন দিবে মুসলমানকে দিতে পারে? এই ফিফার প্রোডাক্ট যদি বাজারে আসে মুসলমানকে কিনতে পারে না। কবে বুঝবো আমরা? আলহামদুলিল্লাহ, আমাদের দেশের সাবান আছে না নাই? এই চাকা বল সাবান। আমাদের দেশে তার আছে না নাই? কোল্ড ড্রিঙ্কস আছে না নাই? স্টিল কোম্পানি আছে, ওই যে বৈদ্যুতিক তার বিআরবি আছে, ওই মোজো আছে, আরো কত কোম্পানি আছে বাংলাদেশি প্রোডাক্ট। আমরা বাংলাদেশি প্রোডাক্ট নিই না। অনেক সময় কিছু ছোট লোক আছে, খেয়াল করবেন, একটু হেডম দেখানোর লেগে না, মেড ইন চায়না এটা আমার কেনা লাগবে, মেড ইন কি দুবাই, মেড ইন আমেরিকা, হ্যাঁ এরকম আছে না, মেড ইন ইটালি। উনি বিদেশি প্রোডাক্ট ছাড়া মানে উনি কিনেন না কোনো কিছু, হেডম দেখায়। বিদেশি প্রোডাক্ট আপনার সামর্থ্য থাকলে কিনেন, বৈধ প্রোডাক্ট কিনেন। কিন্তু যারা আমাদের টাকা নিয়ে আবার মুসলমানের বুকে অস্ত্র চালানোর জন্য অস্ত্র কিনতে সহযোগিতা করে, আপনি তাদের প্রোডাক্ট কিনলেন মানে তাদেরকে আপনি সহযোগিতা করে আমার ফিলিস্তিনি ভাইদের বুকে আপনিও ছুরি চালাইলেন, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং সোচ্চার হতে হবে মুসলমান আপনাদেরকে। বিদেশি পণ্য না, আমরা দেশি পণ্য সবাই কিনবো ইনশাল্লাহ বলেন। ওই গরু টরু বিদেশি কিনবো না, দেশি গরুই কিনবো ইনশাল্লাহ বলেন। সাবান যদি কিনতে হয় দেশি কিনবো। কোল্ড ড্রিঙ্কস যদি খাওয়াই লাগে, পেটে যদি আপনার গরুর গোশত হজম নাই হয়, অন্তত দেশি যেগুলো আছে এগুলো খান, দেশিগুলো খান।
আর আপনাদের এলাকার কথা তো না বললেই নয়, ওই আমার অ্যাসিস্ট্যান্টরা বলছে একটা বোতল পানি নিয়ে আসিস আসার সময়, হ্যাঁ পানি নিয়ে এসেছি, এক বছর আগে কিনছে মনে হয় ওই পানি, ওই ছাতা পড়ে রয়েছে বোতলের উপরে, মেয়াদ শেষ, এও দেখে নাই, মেয়াদ শেষ হয়ে গেছে। এই পণ্য আপনি বেচতেছেন কেন? এটা তো আপনার জন্য জায়েজ নাই। আপনি যদি ইচ্ছে করে এটা কারোর কাছে বেচেন তাহলে এটা আপনি হারাম খাইলেন। কি খাইলেন? হারাম খাইলেন। আর অনিচ্ছায় যদি দিয়ে দেন তাহলে ভিন্ন কথা। প্রিয় ভাইরা আমার, সুতরাং এবারের কোরবানি ঈদ হবে ইহুদি খ্রিস্টানদের পণ্যমুক্ত আমাদের কোরবানি ঈদ। এবারের কোরবানি ঈদ হবে কোক মুক্ত কোরবানি ঈদ, ইনশাল্লাহ বলেন। এবারের ঈদ হবে ওই পশ্চিমা বিশ্বের হাইওয়ান যারা ফিলিস্তিনিদের বুকে অস্ত্র চালিয়েছে তাদের পণ্য বাংলার জমিনের যে দোকানে আমরা পাবো সেই দোকানকে আমরা বয়কট করবো ইনশাল্লাহ বলেন। তোমরা আমাদের দেশের পণ্য রাখো, আমরা সেগুলো কিনবো, 2 টাকা বেশি দেওয়া হলেও কিনবো ইনশাল্লাহ বলেন। আর যদি তোমরা 60 টাকাও ডিসকাউন্ট দাও তোমাদের পণ্য আমরা কিনবো না। এই ভুল বুঝছেন না কিন্তু, শুধু কোকের কথা বলতেছি না, ওদের যত পণ্য আছে, ওদের যত পণ্য, মোবাইল ফোন থেকে শুরু করে এসি ফ্রিজ থেকে শুরু করে যা আছে আমরা কিনবো না, আমরা দেশীয় পণ্য কিনবো। সবাই বলেন ইনশাল্লাহ। আর ওদের সমর্থক যারা, কি হয়েছে, ওই লাল বোতলটা না রাখলে, ফ্রিজটা না রাখলে কি আপনার পেট চলবে না? কথা কয়। কমিউনিটি সেন্টারে ওই বিলবোর্ডটা না রাখলে কি আপনার সেন্টার ভাড়া হবে না? ওরা কিন্তু আবার পলিসি আছে যে দোকান আগে ফ্রিজটা ঢোকায়, কথা বোঝেন নাই? ফ্রিজটা দেওয়ার পরে বলে যে আমার ফ্রিজে কিন্তু অন্য কোম্পানির ঠান্ডা পানিও রাখতে পারবি না, কোল্ড ড্রিঙ্কসও রাখতে পারবি না, লাল নীল কোনো পানি পুনি রাখা যাবে না, কিন্তু ফ্রিজটা দিয়েই পার্মানেন্ট ওই জায়গাটা দখল করে। বুদ্ধি তো ইসরায়েলি বুদ্ধি, বুঝেন নাই? এগুলো কিন্তু ওরা শিখাইছে বাঙালিদেরকে। কারণ এই ড্রিঙ্কস ঠান্ডা ছাড়া কি মানুষ খায়? আপনি গরম ড্রিঙ্কস দিন তো, মানে ড্রিঙ্কস বলতে ওই যে কোক টোক আছে না, ফান্টা ফুন্টা যা আছে, যদি আপনি গরম দেন দেখবেন যে 90% লোকে কিনবে না এটারে। তো ঠান্ডা করার জন্য আগে কি করে, মাল দেওয়ার আগে ফ্রিজ দিয়ে আসে। ফ্রিজটা দেওয়ার পরে বাস জায়গাটা দখল হলো, এখন আমার প্রোডাক্টগুলো আমি ঢোকাবো। প্রিয় ভাইরা আমার, এরকম শত ফ্রিজ জাহান্নামে আমরা নিক্ষেপ করব, বুড়িগঙ্গায় ফেলে দিব, তারপরে এদের পণ্য রাখবো না ইনশাল্লাহ বলেন। 5 টাকা লাভ কম হবে তাই বলতেছেন, কিচ্ছু হবে না, আল্লাহ বারাকা দিবে। কেমনে বারাকা দেয় দেখেন। এক সময় মোজো পড়ে থাকতো, আর এখন মোজো পাওয়া যায় না। এছাড়া কার? আল্লাহর। তো আপনারা যদি ঘুরে দাঁড়ান, আপনারা যদি সচেতন হন, মুসলমান বিশ্ব আবার জেগে উঠবে ইনশাল্লাহ বলেন। আপনারা যদি সচেতন হন, ফেসবুকে ছড়াচ্ছে এখন মাশাআল্লাহ, দোকানে লেখা আছে এই দোকানে কোক পাওয়া যায় না, আলহামদুলিল্লাহ বলেন। এই ধরনের দোকানদার যারা আছে এরা এখন মুজাহিদের কাজ করতেছে, ঠিক না? ওই যে কনভেনশন সেন্টার, কমিউনিটি সেন্টারে যারা সাইনবোর্ড নামায় দিচ্ছে, ওদের হোটেলগুলো থেকে তাদের সাইনবোর্ড নামায় দিচ্ছে, রাখেন না ভাই, আমি আবারও বলি বাংলাদেশি পণ্য রাখবেন, ওদের কোনো কিছু আমরা রাখবো না।
ইসলামিক কাজে এরা দুইটা পয়সাও খরচ করে না, কিন্তু আপনার টাকা নিয়ে এরা বড় বড় কনসার্টও করে। জানেন এগুলো? ওদের এই যে কোক স্টুডিও কি কি হয় ইউটিউবে দেখেন, কত কোটি কোটি টাকা খরচ করতেছে, অথচ আপনার আমার টাকা, মুসলমানদের টাকা, আমার দেশের মুসলমান, এই মুসলমানগুলো তাদের পেছনে খরচ করবে, তাদের প্রোডাক্ট কিনবে, যারা ইসলামকে পছন্দ করে, মুসলমানকে পছন্দ করে, আল্লাহ আল্লাহ নবীকে পছন্দ করে, যাদের ভিতরে দিন আছে, যাদের ভিতরে মাতৃত্বের ভালোবাসা আছে, ঠিক কিনা? সুতরাং সিদ্ধান্ত আপনার, পেটের মধ্যে কোক ঢালবেন নাকি পেটের মধ্যে মুসলমানের রক্ত ঢালবেন? আহা, বড় আফসোস, এবারের ঈদে আমরা কেউ মুখে নেব না ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন, হাতটা তুলে দেখাইতে পারবেন আল্লাহরে ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, সুতরাং সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।